কি করেছেন?
মানে প্যান্টের চেনটা খোলা ছিল, সেই জন্য একটু অসম্মান হয়েছে। আমি আর ভবিষ্যতে কোনো দিন এরকম কাজ করব হ্যাঁ,
এটা মেয়েদের স্কুল তো, তা জেনে শুনে কেন খুলেছেন?
গভর্নমেন্ট।
আমার ভুল হয়ে গেছে একটু।
কৃষ্ণনগর শহরে একটি সুপরিচিত মেয়েদের স্কুলের সামনে দীর্ঘদিন ধরে এক ব্যক্তির সন্দেহজনক উপস্থিতি নিয়ে স্থানীয়দের মধ্যে অসন্তোষ বাড়ছিল। অভিভাবক ও এলাকার বাসিন্দাদের অভিযোগ, স্কুলের সময় ওই ব্যক্তি নিয়মিত ওই পথ দিয়ে যাতায়াত করতেন এবং বহুবার ছাত্রছাত্রীদের প্রতি অশালীন আচরণ ও ইঙ্গিত করায় ঘটনার নজরে আসে। স্থানীয়রা আগেও তাকে সাবধান করেছে এবং সতর্কও করেছিলেন, কিন্তু কিছুদিন শান্ত থাকার পরে আবার তিনি ওই এলাকায় ঘোরাঘুরি শুরু করেন বলেই অভিযোগ এসেছে। এদিন সকালে স্কুল শুরু হওয়ার সময় পরিস্থিতি চরমে পৌঁছায়। অভিযোগ, তিনি স্কুলের দুই ছাত্রী ও এক শিক্ষিকাকে প্রকাশ্যে যৌনাঙ্গ প্রদর্শন করে অশালীন ইঙ্গিত করেন। ঘটনাটি চোখে পড়তেই স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে ওঠেন, দ্রুত তাকে ঘিরে ফেলে এবং ধাওয়া করে আটকও করেন। অভিযোগের ভিত্তিতে স্থানীয়রা তাকে প্রকাশ্যে কান ধরে উঠবোস করান, যা কিছুক্ষণের মধ্যেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন এবং ওই ব্যক্তিকে নিজেদের হেফাজতে নেন। পুলিশ জিজ্ঞাসাবাদের সময় তিনি নিজের পরিচয় ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক বলে দাবি করেন। সংশ্লিষ্ট প্রতিষ্ঠান খোঁজ নিয়ে দেখে সেরকম কোনো তথ্যই মেলেনি। পুলিশের কাছে তিনি অভিযোগগুলোর সত্যতা স্বীকার করে নিয়েছেন। তার বাড়ি কোতোয়ালি থানার আমঘাটা এলাকা বলেই জানা যায়। স্থানীয়দের অভিযোগ ও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ঘটনার ভিডিও ছবি দ্রুতই শহরে আলোড়ন সৃষ্টি করে। অভিভাবকদের মধ্যে উদ্বেগও দেখা দেয় আর সাধারণ মানুষের মুখে মুখে নিন্দা ঝড় ওঠে।
আমার আত্মহত্যা করতে হবে না।
কি করেছেন? কি করেছেন? না না, কি করেছেন আপনি? কি করেছেন দাদা?
আমার ভুল, আমি ভুল করে ফেলেছি। হ্যাঁ, আপনার
দাদা কি করেছেন আপনি? কি করেছেন?
এই স্কুলের সামনে এসে কি করেছো?
কি করেছেন
ক্ষমা চাও না দিদি ম্যাডামদের কাছে? যার
একটু অসম্মান হয়েছে, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর কোনো দিন কখনো এরকম
আপনি? কি করেছেন সেটা জিজ্ঞাসা করছি।
আমার এই প্যান্ট
হ্যাঁ, কি করেছেন?
মানে প্যান্টের চেনটা খোলা ছিল, সেই জন্য একটু অসম্মান হয়েছে। আমি আর ভবিষ্যতে কোনো দিন এরকম কাজ করব হ্যাঁ,
এটা মেয়েদের স্কুল তো, তা জেনে শুনে কেন খুলেছেন?
গভর্নমেন্ট।
আমার ভুল হয়ে গেছে একটু।
বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
আমঘাটায়,
আমঘাটার কোন জায়গায়?
আমঘাটায় মন্দিরের পাশে বাড়ি।
গঙ্গাবাস।
কি নাম আপনার?
সঞ্জয় বিশ্বাস।
কি করেন?
আমি চাকরি করি কলেজে,
কিসে? কোন কলেজে চাকরি করেন?
দুর্গাপুর
কি কলেজ ওটা?
Engineering college.
তা এখানে কতদিন ধরে এরকম করছেন?
না, আমি হঠাৎ এরকম।
এ কি মেন্টাল প্রবলেম?
ওনারা তো বলছেন দীর্ঘদিন ধরে এরকম করেন।
আপনারা তো অভিভাবক, আ মেয়েদের স্কুলের সামনে যৌনাঙ্গ দেখে অশ্লীল আচরণ, আ ব্যক্তিকে কান ধরে উঠবাস করানো হয়েছে, পুলিশের কাছে আটক সে এখন। কিভাবে দেখছেন, সমাজে কি বার্তা পৌঁছাবে?
সমাজে তো একটা খারাপ পরিস্থিতি দাঁড়াবে। স্কুলের সামনে ছাত্রীদের সামনে এ ধরনের এ তো অন্যায়। খুব খুব মানে কড়া পদক্ষেপ নেওয়া উচিত প্রশাসনের। শুনেছি এর আগেও তাকে এই ধরনের আচরণের জন্য কান ধরে উঠবস করানো হয়েছে, তথাপি তার শিক্ষা হয়নি। বড় পদক্ষেপ নেওয়া উচিত। এই জন্য সমাজের মধ্যে নিন্দনীয় বার্তা ছড়াবে।
আ
স্কুলের মধ্যে এই ধরনের তো হওয়া উচিতই নয়।
যারা ছাত্রী তারা যখন বাড়ি থেকে বেরোয় তখন তাদের নিরাপত্তা তাদের থাকে।
তার
সেই স্কুলের সামনে এই ধরনের ঘটনা।
সেই জন্য তো বলছি, এই মানে অবিলম্বে প্রচণ্ড কড়া পদক্ষেপ নেওয়া উচিত তার বিরুদ্ধে। তার শিক্ষা হয়নি, এর আগেও ধরে কান ধরে উঠবস করানো হয়েছে, তারপরে এই ধরনের আচরণ করছে। যদি ভালোভাবে তার ব্যবস্থা না নেওয়া হয়, এই দেখে আরও অন্য লোক লোকরা সাহস পেয়ে যাবে, এই ধরনের আচরণ করবে।